আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগটা ছিল সকাল থেকে। দেন আমি এই সকালে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমি চা নিয়ে বসেছি, যেহেতু আমি আমার নানা বাসায় যাবো আজকে। তো 10টার দিকে আমরা প্রায় বের হয়ে পড়লাম। এখানে গাড়ি থেকে খুবই সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আবার যেহেতু নানু বাসায় যাবো, এটা তো একটা আনন্দের বিষয়। দেন এখানে তো নানু বাসার জন্য কিছুটা কিনে নিলাম, আরও কিছুগুলো ভিডিও করা হয় নাই। তো এখানে তো আর যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে কুমাররা সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল তৈরি করে, এখানে খুবই সুন্দর লাগতেছিল। তো আমি আজকেও আবার যেহেতু বাসায় থেকে এসে পড়েছি, তো নানু বাসায় এসে আমি প্রথমে ছাদে উঠলাম। আমার কাছে ছাদে ঘোরাঘুরি খুবই ভালো লাগে। সকালে দুপুরের রোদটা খুবই আমার কাছে পছন্দ। দেন আমি এখানে ছাদের উপর থেকে পাশে খুব সুন্দর ভিউটা ভিডিও করে নিতেছিলাম। এখানে একটা সুন্দর ফল গাছও ছিল, এটা শিওর আমার মনে নেই কি ফল গাছ। এই পাশটা খুবই সুন্দর লাগতেছিল। এই তো ছাদে থেকে আমাদের নানুদের বাসার এখানে যে রাস্তাটা কয় ওইটাও দেখা যায়, এখান দিয়ে মানুষ চলাফেরা করে। দিন সূর্যটাও খুব সুন্দর ছিল। তারপরে এই তো এখানে আম্মু এগুলা কাইটা নিছে যে নুডলস রান্না করবো, যেহেতু মামি অসুস্থ তাই বাপের বাসায় গেছে। তো এখানে আম্মু তার জন্য রান্না করতেছিল, আবার মামি একটু পর চলেও আসবো। তো মামাই আমাদের সকাল সকাল আসতে বলছে, তাই আমরা আসলাম। যেহেতু আজকে মেজো মামাও ঢাকা থেকে আসবো, এই কারণে আর কি বেশিরভাগ আসা। তো এই তো আম্মু এগুলা প্লেটে পরিবেশন করলো, খাইতে খুব মজাই হয়েছিল। যেহেতু আমার নুডলস খুবই পছন্দের একটা খাবার, আর আম্মুর হাতে রান্না এটা তো কোনো কথাই নেই, আম্মুর হাতের রান্না আমার কাছে সব থেকে বেশি পছন্দ। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে তো বড় মামি চলে এসেছে, আমার মামাতো ভাই আর আমার ছোট বোন খেলতেছিল, আমিও ওদের সাথে ছিলাম। যেহেতু ছোট মানুষ, ওরা এখানে বালুর মধ্যে একা একা থাকবো, ওই হিসাবে আমি আসছিলাম। এখানে চকের সাইডটা খুবই সুন্দর লাগতেছিল। তো এখানে আমরা মজা করতেছিলাম। তারপরে তো ওর উপরে আবার একটু ফুল ছিটায় দিতেছিলাম, ও খুব মজা পাইতেছিল। এখানে তো রান্নার জন্য সব কিছু রেডি করা হচ্ছিলো। দেন মাংসটাও কষানো হয়ে গেছিলো। এগুলা ছিল খাসি মুরগি, এখানে যে মাছ ভাজির জন্য সব কিছু। দেন এখানে মাংস রান্নাও রেডি ছিল। তারপর আমি আবার একটু মাংস দিয়ে মুড়ি খাইলাম। আমার কাছে এটা খুবই ভালো লাগে, আমার আম্মু বাসায় রান্না করলে আমি এরকম খাই। তারপরে তো এখানে যারা ছোট আছে তাদের জন্য মাছ ভাজা আর এই তো করলা ভাজি, এর মধ্যে চিংড়ি দেওয়া ছিল, দেখতে খুব সুন্দর লাগতেছিল, বাট আমি খাই না, এটা আমার খুবই তিতা লাগে। এখানে যেহেতু আমার আম্মু মামি কাজ করতেছিল, তো ওই হিসাবে আমি আমার সাথে পোলাও মাংস এগুলো রান্না করা হয়েছে। দিন সবাই মিলে খাওয়া দাওয়া করছি, ওটার ভিডিও না হয় নাই। তারপরেই তো আমরা পলটে চলে এসেছি, যেহেতু নানু বাসা থেকে এটা খুবই কাছে আমাদের পলটটা, তো তাই ঘুরতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।